নিজে নেবে পরিষ্কার করে এই জায়গায় গুসল করব আর নৌকা চালাবো কিন্তু আল্লাহর বিশেষ রহমতে এই জায়গায় যে স্পিড বোর্ড চালাইতে পারবো এইটা আমার চিন্তায় ছিল না আমি মহান রাবুল আলমিনের কাছে সুক্রিয়া জানাই যে যারা যে বলতেন যে আমাদেরকে দিয়ে কিছু হবে না তারা দেখে যান স্পিড বোর্ডের কত করে আপনারা আমরা দুই থেকে শুরু করব আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই আপনারা আসবেন বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোর্ড চালানোর ব্যবস্থা করব আজ বিষয়ের থেকে আজকে রাতে আমাদের আলোক সজ্জা হবে আমরা আকাশ তারা আলোকিত করতে চাই সুনারঘাটের বাজার থাকবেন মাগ্রীবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব আমি শুধু আপনাদের কাছে একটাই যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে চাই সবার সহযোগিতা চাই আমি একটা সব পারবো না তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি আরে আমার একটা বিশ্বাস আছে এমপি নাও যদি আমি যদি পৃথিবীতে

আপনারা আমার লোক আপনারা আল্লাহর হস্তে ময়লা ফেললেন না কারণ ময়লা ফেললে আপনাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না কিন্তু আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে চাই বৃহত্তর স্বার্থে সোনার কাছে স্বার্থে আর ময়লা ফেললেন না ময়লা পরিষ্কার করতে চল্লিশ বছর লাগছে আপনাদের সহযোগিতা আমি চাই আমি সরকারের কাছে হ্যান্ড করার আগে আপনাদের সহযোগিতা চাই সরকারের কাছে হ্যান্ড ওভার হইলে আপনাদের জন্য এটা সুবিধাজনক হবে না আমি কালকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন কিলোমিটার জায়গা আমি দেখে আসছি পুরো তিন কিলোমিটারে দেখবেন পর্যটন কারে কয় আমরা দেখা আসবো আমি বলছিলাম কিনা যে যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস বদলায় ঘাম দিয়ে গোসল করতে তো শিখছি আপনারা আশ্চর্য হবেন এই যে ক্যামেরা গুলা প্রতিটা ক্যামেরা হাজার হাজার ডলার ইনকাম করে জীবনের চিন্তা করছেন বিনিয়োগ হল মরা নদীর উপরে আর টাকা ইনকাম হয় বিনিয়োগ ডলার ইনকাম হয় এইটাই এই প্রথম সুনারগাজের মাটিতে শুরু হয়েছে এইটার জন্য আমি মনে করি আপনারা খালি সুনারগাজের লোক না এখানে হবিগঞ্জ থেকে ইউটিউবার আসছে এখানে বিভিন্ন জায়গা থেকে ইউটিউবার আসছে ঢাকা থেকে ইউটিউবার আসছে শুনেন এই সুনারগাজ মাদকপুর আমরা ইতিহাস বদলাইতে আসি আমরা আগের মতামা জানেন আমরা রাস্তাঘাট বানাইতে পারবো আপনারা জানেন গতকালকে সিটি পাইছি এই সিটিতে আসতে প্রতি লাখ টাকা করে দেওয়া হবে ইউনিয়নে চার কোটি ষাট

চা বাগানের শ্রমিক বাইরে এরা আগে জানতোই না যে সুবিধা আছে আমি কথা দিচ্ছি আমার